একটা উত্তর এরকম অন্য অন্য দলের সবাই বলে যে আমাদের শক্ত সংগঠন সহজে এর কিছু করা যায় না বলে না বলে শক্ত সংগঠনের শক্ত সংগঠনের মূল উপাদান হলো রিপোর্ট কোন দলের রিপোর্ট নেই খোঁজ করেন দিতে হয় না জবাব দিই নেই আর জামাত ইসলামের কর্মীদের মাসে একবার আনুষ্ঠানিকভাবে বসে জবাবদিহিতা করতে হয় রিপোর্ট পর্যালোচনা হয় এই জন্য ওই লোকটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেক্টিফাইড করে তাকে সামনের দিক নিয়ে যাওয়া যায় তার অধীনে যদি কারো হক থেকে থাকে তা ফেরত না দেওয়া পর্যন্ত তাকে সদস্য তৈরি করা হয় না সে যদি কাউকে বেশি বলে থাকে স্বীকার না করা পর্যন্ত তাকে রাখা হয় না আমি যেমন বলেছিলেন সাংবাদিকদেরকে আপনার পালে দেখান যে আমাদের একটা লোক কোথাও যখন করছে আমরা কি বিচার করি দেখে দেবেন তখন করবেন এই আস্থা আমাদের আসে কারণ আমরা শেখাই শেখাইনি রিপোর্ট রাখতে হবে আর একটা কারণ হলো ব্যক্তিগত উন্নতি আপনি প্রতিদিন প্রত্যেকদিন কোরআন পড়লেন কিনা হাদিস পড়লেন কিনা জামাত জামাত পড়লেন কিনা ইসলামী সাহিত্য পড়লেন কিনা মানুষকে দাবাতি কাজ করলেন কিনা সংগঠনের পিছনে কত সময় দিয়েছেন এ কিছু রিপোর্টে নিভত করা হয় সব শেষে আত্মসমালোচনা একটা জায়গা আছে আত্মসমালোচনা নিজের কাজের নিজের সমালোচনা এসা আমাদের পরে যখন ঘুমাতে যাওয়া হয় উজু করে সারা দিনের কাজের পর্যালোচনা নিজেকে নিজেরটা করতে হয় যদি ভালো হয়ে থাকে সুক্রিয়া আলহামদুলিল্লাহ আর যদি মন্দ হয়ে থাকে সেখান থেকে পার করে আর সে কাজ না করার অদা করার নামই হলো আত্মসমালোচনা করা এই আত্মসমালোচনা করতে শেখায় সংগঠন কর্মীদেরকে এই জন্য আপনারা নিয়মিত রিপোর্ট যারা রাখতেছেন তারা রাখবেন আর যারা আছেন এখনো রিপোর্ট রাখতে অভ্যস্ত হননি তাদের মধ্যে কি কারো ইচ্ছা আছে যে এখন থেকে শুরু করবেন রিপোর্টটা আছেন এমন করে হাত তুলেন তো রাখবেন শোনেন আপনারা হয়তো ভাবতে পারেন এত লোকের মধ্যে দুইজন লোক হাত তুলেছে আর তোলো না কাজটা একটু কঠিন কত সহজ না আর ইসলামের বিজয় কখনো সংখ্যার পরে হয়নি তাকওয়ার পরে হয়েছে বদের যুদ্ধ ছিল তিনশো তেরো জন আর বার্ষের ছিল এক হাজার তাই না লক্ষাধিক তারপর সম্পন্ন একটা লোক তৈরি করতে পারার মানেই হলো একটা মহল একটা পাড়াকে সংগ্রহিত করা আপনারা রিপোর্ট রাখতে অভ্যস্ত হবেন তার আগে একটা কাজ আছে সে কাজটা হলো নিয়মিত মাসের চারটে বৈঠক আছে এতদিনে চাইতে বৈঠক সবসময় হক আদায় করে করা যায়নি বিভিন্ন কারণে বসা যায়নি করা যায়নি এখন থেকে বেসরকার ইউনিটে চারটা বৈঠকই আপনারা করবেন সংগঠন পদ্ধতিতে চারটে বৈঠককে কি কি কাজ করতে হবে বলে দেওয়া আছে তার বিয়াতি বৈঠককে সাধারণ জনগণকে দাওয়াত দেবেন যারা আওয়ামী লীগ করে এলাকা ছাড়া অথবা বাড়ি বাড়তি না তাকে বেশি করে দাওয়া দেবেন আমরা কী করি তাদেরকে দেখাবেন শোনাবেন বোঝাবেন ফল ভালো হবে তার বিয়ে বৈঠকটা ভালো করবেন সাধারণ সভা সাধারণ সভা এরকম একজন মেহমান রেখে আপনারা সুশৃঙ্খলভাবে সাধারণ সভা করবেন মানে মাসের কোনো বৈঠক যেন বাদ না যায় হলো একটা সাংগঠনিক সংগঠনকে ধুয়ে মুছে ঠিক করে রাখা যে জায়গায় সংগঠন স্ট্রং শক্তিশালী মজবুত ভূমিকা রাখতে পারছে সে জায়গায় জুলুম নির্যাতন কম হয়েছে এবার নাকি জামাত ইসলামী লোকজন মান হিন্দুদের মন্দির পাহারা দিছে হিন্দুদের বাড়ি পাহারা দিছে কারো ঘের দখল করতে দেয়নি এর একটা সুদূর প্রসারী প্রভাব আছে আপনার সামনে ভোগ করতে পারবেন সেটা কথা বুঝতে পারছেন আপনারা আপনার বাড়ি ভাষা যদি আমি কিন্তু থাকে যাকে মানুষ নিপীড়ন করছে নির্যাতন করছে যতদূর সম্ভব তাকে সহযোগিত করার চেষ্টা করবে ফল ভালো চেষ্টা দ্বিতীয় পার্টটা হলো বাইতুল মাল কর্মী কে কে আছেন এখানে